কিন্তু অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমরা সবাই সবাইকে দেখতে পাই এবং সবাই হচ্ছে গিয়ে সেজে গুজে আসে, অনেকটা ঈদের আমেজের মতো একটা ভাইব পাওয়া যায়। নিজের কাজের জন্য হচ্ছে যখন রিকগনিশন পাওয়া হয়, it feels really good. <laughs> না, এর আগে আসলে আমি এভাবে অ্যাওয়ার্ড প্রোগ্রামে কখনোই আসিনি, একটু ট্রেডিশনাল ওয়েতে, যেহেতু আমার ক্যারেক্টারটা শ্যামা কাব্য এবং শ্যামা হচ্ছে প্রচন্ড রকম ট্রেডিশনাল একটা মেয়ে। অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমি আসলে তো প্রতিবারই অনেক এক্সাইটমেন্ট কাজ করে এবং আজকেও প্রচন্ড রকম এক্সাইটমেন্ট কাজ করছে, দ্বিগুণ অ্যাকচুয়ালি, because আজকে তো শ্যামা কাব্যের জন্য হচ্ছে গিয়ে নমিনেশন পেয়েছি এবং একটা যদি অ্যাওয়ার্ড পাই খুব ভালো লাগা কাজ করবে এবং নিজের কাজের জন্য হচ্ছে যখন রিকগনিশন পাওয়া হয়, it feels really good. <laughs>
শ্যামাকাব্য দেখেছি যখন রিলিজ পেয়েছে নানা দিক থেকে প্রশংসিত হয়েছে, যে ফিল্মটা ছিল আসলে সেটার জন্য নমিনেশন পাওয়া আসলে এটা আলাদা একটা ভালো লাগা অবশ্যই আপনার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই আছে।
আর যাদের সঙ্গে আসলে নমিনেশন পেয়েছেন সবাই খুব ভালো ভালো জায়গা থেকে এবং আপনার সেই জায়গাটা আসলে কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, <laughs> আমার সঙ্গে আরো অনেকেই নমিনেশন পেয়েছে এবং প্রত্যেকেই এত deserving. So I don't know, but excitement তো কাজ করছে। আমি সো হোপফুল, যদি পাই খুবই ভালো লাগবে আমার। <laughs>
যদি অন্যান্য ব্যস্ততা নিয়ে একটু জানতে চাই, কি কি ব্যস্ততা আর সামনে কি কি কাজ আসছে আসলে?
এবং এর মধ্যে হচ্ছে কি আমার তিনটা সিনেমার কাজ কমপ্লিটলি শেষ করা হয়েছে, পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। একটা হয়তো বা এই কুরবানি ঈদে আসতে পারে, এখন আমি শিওর না, যদি আসে তাহলে তো ভালো, সেটা তখন আমি জানাতেও পারবো, কারণ এখনো যেহেতু শিওর না সেটা নিয়ে আমি প্রপারলি কিছু বলতেও পারছি না। বাট এছাড়া নাটক করছি, বাকি যেসব কাজ সেগুলোও করছি, কাজ কাজের মধ্যেই আছি। এই
অ্যাওয়ার্ড প্রোগ্রামের জন্য কি আলাদা করে ফ্যাশনটাকে আলাদাভাবে গুরুত্ব দেওয়া হয় কিনা, বা আজকে যে লুকটা দেখছি একবার ভিন্ন একটা লুক, আসলে এর আগে দেখিনি এবং নীলাকে, এই ক্ষেত্রে আলাদা করে কোনো আনা হয় কিনা,
হ্যাঁ, আজকের আজকের লুকটা হচ্ছে কি, যেহেতু আমি শ্যামা কাব্যের জন্য অ্যাওয়ার্ডের নমিনেশন পেয়েছি, সো আমি একটু শ্যামা শ্যামাকে মাথায় রেখে একটু ট্রেডিশনাল ওয়েতে, গাউন না শাড়ি ট্রেডিশনাল ওয়েতে, সেটার সাথে ফিউশন করে নীলাকে মডার্ন ওয়েতে কিভাবে আনা যায় একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে, সেটা ট্রাই করেছি আমি।
এক্সক্লুসিভ কিনা এই ফ্যাশনটা এর আগে আমার চোখে অন্তত পড়েনি।
না, এর আগে আসলে আমি এভাবে অ্যাওয়ার্ড প্রোগ্রামে কখনোই আসিনি, একটু ট্রেডিশনাল ওয়েতে, যেহেতু আমার ক্যারেক্টারটা শ্যামা কাব্য এবং শ্যামা হচ্ছে প্রচন্ড রকম ট্রেডিশনাল একটা মেয়ে।
আসলে
হ্যাঁ, আসলে আমরা সবাই যারা অ্যাক্টর আছি বা হচ্ছে আমাদের প্রফেশনে যারা আছে সবাই এত ব্যস্ত থাকে, ওইরকম করে নিজেদের করে খুব একটা দেখা সাক্ষাতের সময় হয়ে ওঠে না। কিন্তু অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমরা সবাই সবাইকে দেখতে পাই এবং সবাই হচ্ছে গিয়ে সেজে গুজে আসে, অনেকটা ঈদের আমেজের মতো একটা ভাইব পাওয়া যায় এবং অনেক পারফরমেন্স হয়, গান হয়। আমি খুব এনজয় করি award program.
thank you, thank you so much.
Thank you so much everyone.